তো ভাই রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা বান্দা ছিল গাছেরই গোড়ায় গো, গাছেরই গোড়ায়। আরে রাজ্জাক না? আসসালামু আলাইকুম। আরে রাজ্জাক না? রাজ্জাক ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। তা আল্লাহর রহমতে ভালো আছি। তা আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
হাত মাওলা, আমি হলাম রমিজ হাজির বড় ছেলে একরাম। দীর্ঘদিন সৌদিতে ছিলাম, তাই তুমি আমাকে চিনতে পারছো না। হজ করে একেবারে চলে এসেছি।
আলহামদুলিল্লাহ, সে তো ভালো কথা।
রাজ্জাক, এই কয়েকদিন ধরে তোমাকে মনে মনে আমি খুঁজছি।
কেন?
একটা কথা বলবার জন্য।
তা বলো বলেন।
কি করে যে বলি রাজ্জাক,
আহা, এভাবে বলছেন কেন? বলেন বলেন বলেন।
কিভাবে যে কথাটা বলি। সেদিন রাত্রের বেলা শুকুর আর মেয়ে ভয়ে চিৎকার করে ওঠে।
ও
তো আমাকে আবার আব্দুল শুকুর ডেকে নিয়ে গেল পানি পড়া দেবার জন্য।
জি, ও আচ্ছা,
তো আসার পথে তোমার বাড়ির জাম গাছ, জাম গাছের পিছনে, মানে শরমের কথা রাজ্জাক, কি করে যে বলি রাজ্জাক, কথাটা বলতেও শরম লাগে।
বলেন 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 বলেন
তো তোমাকে একটা কথা দিতে হবে রাজ্জাক, এই কথা কাউকে বলবা না, এমনকি তোমার স্ত্রীকেও বল।
বলেন। না না না, মাথা খারাপ, বেশ কাকে বলবো?
তো দেখছি ওই যে মিন্টু আছে না, আপনার মিন্টু,
মিন্টু, ও যে স্টেডিয়াম পাড়ায়।
হ্যাঁ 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 হ্যাঁ, মিন্টু তোমার স্ত্রীর সাথে একেবারে মাখো মাখো অবস্থা। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ।
তওবা করো, তওবা করো। আহ, এ কি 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 মানে এই ধরনের কথাটা?
আচ্ছা, কোনো চিন্তা নেই, কোনো টেনশন করবো না। আর আজকাল তো ব্যাপারটা বুঝতেই পারছো, প্রত্যেকটা করলেই এ নারী নির্যাতন, শিশু ধর্ষণ, কে কার সাথে চলে যাচ্ছে, এ নিয়ে কোনো টেনশনের দরকার। মাগরিবের নামাজের পরে আমার কাছে যাও, আমি তোমাকে একটা তাবিজ করে দেবো, এই তাবিজটা তুমি ধারণ করো।
আচ্ছা,
দেখবা তোমার বাড়িতে সুখ শান্তি অভাব অনটন কিচ্ছু থাকবে না। এমনকি তোমার ওই স্ত্রীও দেখবা তোমার কেমন আনুগত্য থাকে।
আলহামদুলিল্লাহ। না যে সেটাই করেন। আহ, তা কত দিতে হবে?
ওই ওই যে আমার হাতিয়া, এগারোশো এগারো টাকা।
একটু কম নিলে হয় না হাজি সাহেব?
আচ্ছা ঠিক আছে, তুমি তো বহুদিনের আমার পরিচিত লোক রাজা, তো এসো, তোমার জন্য আমি চেষ্টা করবো।
আচ্ছা ঠিক আছে, তাই মগরিবের আগে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন দিলাম, একটু লাগাই, ব্যথা এবার বুঝবেন।